হ্যালো সবাইকে, welcome back to my YouTube channel. আজকে তোমাদেরকে একটা দারুণ মজাদার স্ন্যাক্স দেখাবো, যেটা তোমরা চাইলে হেলদিও করতে পারো, আবার খেতে এত সুন্দর যে মুখ থেকে ছাড়বে না। তাই আমার মতো ভুল করো না যে এত অল্প বানিও না, তোমরা চাইলে একটু বেশি করে বানিয়ে নিও। প্রথমেই দেখো আমি এখানে ছোটো ছোটো করে চিকেনের পিস করে নিয়েছি। তো চিকেনের পিসের মধ্যে আমি দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, গোলমরিচ, আদা রসুন পেস্ট, একটু ভিনিগার, একটু সয়া সস, সবটাকে দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিতে হবে। বাট আমি তোমাদেরকে এতটা চিকেনের দেখাবো না, কারণ আমার আজকে ছিল দুটো পিৎজা অর্ডার, দুটো চিকেন একটা পনির পিৎজা অর্ডার ছিল। তো আমি ওটার জন্য সব রেডি করেছিলাম, তাই একই মশলাই অ্যাড করেছিলাম। সেই জন্য আমি কিছুটা পিৎজার জন্য মানে আমার অর্ডারের জন্য রেখে দেবো, আর বাকিটা দিয়ে আমি এই রেসিপিটা করব। তারপরে দেখো ছোটো একটা বাঁধাকপি নিয়েছিলাম, যেটা আমি ওরকম পুরো ছাড়িয়ে রেখেছি, পুরো একটা একটা করে রেখেছি। তো তোমরা চাইলে একটু বড় বাঁধাকপি নেবে, তাহলে পুরটা বেশি ভরা হবে। তো আমি এখানে সবজি অ্যাড করবো কিছু। এখানে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, কাঁচা পাকা লঙ্কা কুচি, আর একটু বাঁধাকপি কুচি আর রসুন কুচি, সবটাকে আমি একটু রেখে দিয়েছি কুচি করে। আর এখানেই দেখতে পাচ্ছ বাঁধাকপির যে শিরগুলো আছে সেইগুলোকে আমি ভালো করে কেটে বাদ দিয়ে দেবো চাকুতে। তো এই দেখো আমি দেখালাম, এরকম করে কেটে নেব। তারপরেই আমি একটা বাটিতে গরম জল করতে দেব, আর এর মধ্যে বাঁধাকপির পাতাগুলোকে সামান্য নুন দিয়ে সেদ্ধ করতে দেবো। তো এটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি তোমাদেরকে আবার কি করছি সেটা দেখিয়ে ফেলি। আর একটা খুব সুন্দর রেসিপি এটা, তোমরা ট্রাই করো, সত্যিই বলছি অসাধারণ খেতে হয়েছিল। আমি তো খেয়ে দেখেছি, তার জন্যই বললাম খুবই সুন্দর হয়েছিল। তারপরেই দেখো এখানে সব পাতাগুলোকে আমি জল ঝরিয়ে নেব বলে তুলে রাখছি, আর কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবে জলটাকে ঝরিয়ে নিতে হবে, তারপরেই এটাকে একটু হাওয়ার মধ্যে রাখতে হবে যাতে পাতাগুলো থেকে জলগুলো শুকিয়ে যায়। চলো এটা শোকাতে দিই, এরপরে আমি কি করছি চলো তোমাদেরকে দেখাই। তারপরে দেখো আমি একটা সসপ্যানের মধ্যে একটু তেল দিয়েছি, আর আমি চিকেনটাকে ভেজে নেব। তো ভালো করে চিকেনটাকে ভেজে নিতে হবে।
দেখো চিকেনে তো সব কিছু অ্যাড করাই ছিল, তাই কিছু দেইনি, তাই ভালো করে চিকেনটাকে আমি ভেজে নিলাম। এই দেখো এবার আমি কিছুটা তুলে নিয়েছি এই পুরটার জন্য। তো আমি সেটাকে চিকেনটাকে হাতে করে একটু ম্যাশ করে নিচ্ছি, এতে ছোটো ছোটো কুচি হলে মুখের মধ্যে পড়লে খেতে ভালো লাগবে। তারপরে দেখো আমি আবারও সসপ্যানে একটু তেল দিয়ে সব সবজিগুলোকে একটু নুন একটু গোলমরিচ দিয়ে ভালোভাবে ভেজে নেব। জাস্ট হালকা কাঁচা ভাবটা থেকে ভেজে নেব, কারণ কাঁচা কাঁচা তো ভালো লাগবে না, সেই জন্য। তো এটা একটু ভাজতে থাকি। দেখো আমার অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিকেনের যে কুচি করে রেখেছিলাম ভেজে রাখা, সেটাকে আমি দিয়ে দিলাম। তো এটাকেও আরেকটু ভেজে নেব। তো আমাকে অনেকজন বলেছে যে এই সসপ্যানটা আমি কেন ইউজ করি, এটা একদম ইয়ে হয়ে গেছে। দেখো আমার এটাতে না ভাজাভুজি করতে সত্যিই ভীষণ ভালো লাগে আর খুব সুন্দর ফ্রাই হয়, ওই জন্য আমি এটা ইউজ করি। তারপরে দেখো এখানে আমি একটু কর্নফ্লাওয়ার গুলে নিয়েছিলাম, তো সেটাকেও অ্যাড করে দিলাম। তো থিকনেসটা একটু সুন্দরও হবে আর ফ্লেভারটাও ভালো হবে। এটাকে আমি এবার নামিয়ে নেব। এবার তোমাদেরকে দেখাই আমি কিভাবে কোটিংটা করছি। তো দেখো পুরটা কিভাবে ভরছি, তারপরে আমি কোটিং করব। তো যারা হেলদি খেতে চাও তারা তোমরা এরকম করে বাঁধাকপির পাতাটাকে মুড়ে দিয়ে তেলে একটু টস করে নিতে পারো বা এরকম সেদ্ধ খেতে পারো। বাট আমি একটু অন্যরকম করব, একটু স্পাইসি বা একটু ক্রাঞ্চি ভাব করব, সেই জন্য আমি এটা একটু অন্যরকমভাবে তোমাদেরকে দেখাবো। দেখো সবগুলোকে আমি এরকমভাবে পুরটাকে ভরে সুন্দর করে সাজিয়ে নেব। দেখো আমি কি সুন্দর পুরগুলোকে সাজিয়ে নিয়েছি, সুন্দর করে বাঁধাকপির পাতায় ভরে দিয়েছি। এবার চলো তোমাদেরকে একটা ব্যাটার তৈরি করা দেখাই। প্রথমে দেখো এখানে নিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ রুল ময়দা, একটু লবণ, একটু গোলমরিচ গুঁড়ো, একটু চিলি ফ্লেক্স আর সামান্য খাবার সোডা, আর একটু শাইন আসবে সেই জন্য আমি দিয়েছি একটু সাদা তেল। তারপরে জল দিয়ে আমি ভালো করে ব্যাটারটাকে ঘন করে নেব। তো কতটা থিকনেস রাখছি তোমরা দেখতেই পাবে। দেখো এই দেখো আমার চামচের গা দেখে বুঝতেই পারছো কতটা রেখেছি। তো এটাকে আমি এবার বাঁধাকপির পাতাটা মানে যে পুর করেছি সেটাতে কোট করব, তারপরে সাদা তেলে ভেজে নেব। তোমরা আগেই বললাম যে তোমরা এটা শুধু খেতে পারো, অসাধারণ লাগবে। তো আমি এই দেখো এরকম করে ব্যাটারটাকে দিয়ে আমি পুরোটা কোটিং করে আমি তেলে ভেজে নেব। তো আমি ছোটো একটা কড়াই নিয়েছি আর এই কড়াইটাতেও আমি ফ্রাই করি। তো এরকম করে আমি সবগুলোকে ভেজে নিই, তারপরে দেখাচ্ছি। এ দেখো কতটা ক্রিস্পি আর কত সুন্দর হয়েছে দেখতে। এই যে, তো এইভাবে চলো সবগুলোকে ভেজে নেওয়া যাক।
চলো ফাইনাল লুক দেখিয়েই ফেললাম। এই দেখো দুটো সস নিয়েছি আর এইরকম ক্রিস্পি। কেমন লাগলো রেসিপিটা জানাও, খুবই টেস্টি হয়েছিল, তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো। তো আবার অন্য কোনো রান্না নিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা।